ভারত ও বাংলাদেশ, কোন দেশের সেনাবাহিনী কতটা শক্তিশালী? যুদ্ধ হলে কি হবে? বাংলাদেশে বর্তমানে যে অস্থির পরিস্থিতি চলছে তা নিয়ে শুধু বাংলাদেশিরা বা বাংলাদেশের শুভাকাঙ্ক্ষীরা চিন্তিত এমন নয়, চিন্তা বেড়েছে ভারতেরও। কেননা বাংলাদেশ ভারতের পড়শি দেশ হওয়ায় এমন চিন্তা বেড়েছে। এমনকি অনেকেই মনে করছেন হাসিনা সরকারের পতনের পিছনে আন্তর্জাতিক কোনো পরিকল্পনা থাকতে পারে এবং আগামী দিনে তার খেসারত দিলেও দিতে হতে পারে ভারতকে। বাংলাদেশের ক্ষমতা এখন আক্ষরিক অর্থে সেনাবাহিনীর হাতে থাকার পরিপ্রেক্ষিতে সেই দেশের সেনাবাহিনী কতটা শক্তিশালী, ভারতীয় সেনাবাহিনীর ক্ষমতা থেকে কতটা পিছিয়ে, যদি কোনোদিন ভারত ও বাংলাদেশের মধ্যে যুদ্ধ হয় তাহলে শক্তির দিক দিয়ে কারা এগিয়ে থাকবে, এমন নানান প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে ঘোরাফেরা করছে। বাংলাদেশ ছোট একটি দেশ হলেও কিন্তু সেনাবাহিনীর ক্ষমতার দিক দিয়ে খুব একটা যে তলানিতে রয়েছে তা নয়। চলতি বছর গ্লোবাল ফায়ার পাওয়ার বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিতে শক্তিশালী একশো পঁয়তাল্লিশটি দেশের যে তালিকা প্রকাশ করেছে, সেই তালিকায় বাংলাদেশের সেনাবাহিনী রয়েছে সাঁইত্রিশ নম্বরে। বাংলাদেশ সরকার প্রতি বছর তাদের সেনাবাহিনীর জন্য ছয় দশমিক নয় নয় বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় বিরাশি হাজার একশো পঞ্চান্ন কোটি টাকা খরচ করে থাকে। ভারত ও পাকিস্তানের পর দক্ষিণ এশিয়ার দেশ হিসাবে প্রতিরক্ষা খাতে খরচের এই তালিকায় বাংলাদেশ রয়েছে তিন নম্বরে। বাংলাদেশের সেনাবাহিনীতে কোনো রিজার্ভ সেনা না থাকলেও সক্রিয় সেনা রয়েছে ষোলো হাজার তিনশো জন, আধা সামরিক বাহিনীর সদস্য আটষট্টি লক্ষ। এছাড়াও বাংলাদেশের সেনাবাহিনীতে রয়েছে তিনশো কুড়িটি ট্যাঙ্ক, তেরো হাজার একশোটি সাজোয়া গাড়ি, তেইশটি অটোমেটিক আর্টিলারি, টাওয়ার্ড আর্টিলারি তিনশো সত্তর, রকেট আর্টিলারি। এছাড়াও আরও বেশ কিছু সরঞ্জাম রয়েছে তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য।
একাত্তরটি।
এর পাশাপাশি বাংলাদেশের বায়ু সেনার হাতে রয়েছে দুশো ষোলোটি এয়ারক্রাফট, চুয়াল্লিশটি যুদ্ধবিমান, সাতাশিটি ট্রেনার বিমান, তিয়াত্তরটি হেলিকপ্টার, চারটি মিশন ক্রাফট, ষোলোটি ট্রান্সপোর্ট বিমান। বাংলাদেশের নৌবাহিনীর হাতে রয়েছে সাতটি ফ্রিজেট, ছয়টি কার্ভেট, দুটি সাবমেরিন, পঞ্চান্নটি পেট্রোল ভেজেল, পাঁচটি মাইন ওয়ারফেয়ার। এক্ষেত্রে ভারতীয় সেনা বা ভারতের প্রতিরক্ষা সেক্টরের ধারে ভারে কোনো ক্ষেত্রেই বাংলাদেশ কাছে পিঠে নেই। কেননা গ্লোবাল রিপোর্ট অনুযায়ী ভারতীয় সেনাবাহিনী এখন বিশ্বের চতুর্থ স্থান অধিকার করে রয়েছে। আমেরিকা, রাশিয়া এবং চীনের পর এই ভারতের স্থান। এসব ক্ষেত্রে ভারত বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে অস্ত্রশস্ত্র সব দিক দিয়েই কয়েক গুণ এগিয়ে।